হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে। স্বরীয়।
সরেও।
স্বরীয়তে অজু।
সরতে অজু।
অজু করে নামাজ পড়ি।
অজু করে নামাজ পড়ি।
সরেয়া।
সরেয়া।
সরেয়াতে আল্লাহ।
সরাতে আল্লাহ।
আল্লাহকে স্মরণ করি।
আল্লাহকে স্মরণ করি।
রস্যই।
রস্যই।
রস্যইতে ইলিশ।
রস্যইতে ইলিশ।
ইলিশ আমাদের জাতীয় মাছ।
ইলিশ আমাদের জাতীয় মাছ।
দীর্ঘই।
দীর্ঘই।
দীর্ঘইতে ঈদ।
দীর্ঘইতে ঈদ।
ঈদের দিন পড়ব নামাজ।
ঈদের দিন পড়ব নামাজ।
রস্যৌ।
রস্যৌ।
রস্যৌতে উড়োজাহাজ।
রস্যৌতে উড়োজাহাজ।
উড়োজাহাজ চলে আকাশ পানে।
উড়োজাহাজ চলে আকাশ পানে।
দীর্ঘ।
দীর্ঘ।
দীর্ঘতে উষা।
দীর্ঘতে উষা।
উষাকালে কুরআন পড়ো।
উষাকালে কুরআন পড়ো।
রি।
রি।
রিতে ঋণ।
রিতে ঋণ।
ঋণ করা ভালো নয়।
ঋণ করা ভালো নয়।
এ।
এ।
এতে এক তারা।
এতে এক তারা।
এক তারাটি বাজছে বেশ।
এক তারাটি বাজছে বেশ।
ওই।
ওই।
ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ও।
ও।
ওতে ওল।
ওতে ওল।
ওল খেও না ধরবে গলা।
ওল খেও না ধরবে গলা।
ও।
ও।
ঔতে ঔষধ।
ওতে ঔষধ।
ঔষধ খাও অসুখ হলে।
ঔষধ খাও অসুখ হলে।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব। ক।
ক।
কতে কবুতর।
কতে কবুতর।
কবুতর সহজে পোষ মানে।
কবুতর সহজে পোষ মানে।
খ।
খ।
খতে খেজুর।
খতে খেজুর।
খেজুর খেলে শক্তি বাড়ে।
খেজুর খেলে শক্তি বাড়ে।
গ।
গ।
গতে গরু।
গতে গরু।
গরু খায় সবুজ ঘাস।
গরু খায় সবুজ ঘাস।
ঘ।
ঘ।
ঘতে ঘড়ি।
ঘতে ঘড়ি।
ঘড়ি দেখে সময় বলি।
ঘড়ি দেখে সময় বলি।
উমো।
উমো।
উমোতে রং।
উমোতে রং।
রংধনুর সাতটি রং।
রংধনুর সাতটি রং।
চ।
চ।
চতে চকলেট।
চতে চকলেট।
চকলেট খেতে অনেক মজা।
চকলেট খেতে অনেক মজা।
ছ।
ছ।
ছতে ছাতা।
ছতে ছাতা।
ছাতা লাগে বৃষ্টি হলে।
ছাতা লাগে বৃষ্টি হলে।
বর্গের জ।
বর্গের জ।
বর্গের জতে জিরাফ।
বর্গের জতে জিরাফ।
জিরাফের লম্বা গলা।
জিরাফের লম্বা গলা।
ঝ।
ছ।
ঝতে ঝিনুক।
ঝতে ঝিনুক।
ঝিনুক থেকে মুক্তা মেলে।
ঝিনুক হতে মুক্তা মেলে।
ইয়।
ইয়।
ইয়তে মিউ।
ইয়তে মিউ।
মিউ শব্দে বিড়াল ডাকে।
মিউ শব্দে বিড়াল ডাকে।
ট।
ট।
টতে টমেটো।
টতে টমেটো।
টমেটো খেতে ভালো লাগে।
টমেটো খেতে ভালো লাগে।
ঠ।
ঠ।
ঠতে ঠান্ডা।
ঠতে ঠান্ডা।
শীতকালে অনেক ঠান্ডা লাগে।
শীতকালে অনেক ঠান্ডা লাগে।
ড।
ড।
ডতে ডাব।
ডতে ডাব।
ডাবের পানি অতি মিষ্টি।
ডাবের পানি অতি মিষ্টি।
ঢ।
ঢ।
ঢতে ঢাকনা।
ঢতে ঢাকনা।
ঢাকনা দিয়ে খাবার ঢাকি।
ঢাকনা দিয়ে খাবার ঢাকি।
মধ্যাহ্ন।
মধ্যাহ্ন।
মধ্যাহ্নতে হরিণ।
মধ্যাহ্নতে হরিণ।
হরিণ থাকে গহীন বনে।
হরিণ থাকে গহীন বনে।
ত।
ত।
ততে তরমুজ।
ততে তরমুজ।
তরমুজ খেতে অনেক মজা।
তরমুজ খেতে অনেক মজা।
থ।
থ।
থতে থালা।
থতে থালা।
থালায় আমরা খাবার খাই।
থালায় আমরা খাবার খাই।
দ।
দ।
দতে দোয়েল।
দতে দোয়েল।
দোয়েল আমাদের জাতীয় পাখি।
দোয়েল আমাদের জাতীয় পাখি।
ধ।
ধ।
ধতে ধনেশ পাখি।
ধতে ধনেশ পাখি।
ধনেশ পাখির লম্বা ঠোঁট।
ধনেশ পাখির লম্বা ঠোঁট।
দন্তন্য।
দন্তন্য।
দন্তন্যতে নৌকা।
দন্তন্যতে নৌকা।
নৌকা চলে পাল তুলে।
নৌকা চলে পাল তুলে।
প।
প।
পতে প্রজাপতি।
পতে প্রজাপতি।
প্রজাপতি পাখা মেলে।
প্রজাপতি পাখা মেলে।
ফ।
ফ।
ফতে ফুল।
ফতে ফুল।
রঙিন ফুল দেখতে সুন্দর।
রঙিন ফুল দেখতে সুন্দর।
ব।
ব।
বতে বাঘ।
বতে বাঘ।
বাঘ থাকে সুন্দরবনে।
বাঘ থাকে সুন্দরবনে।
ভ।
ভ।
ভতে ভাল্লুক।
ভতে ভাল্লুক।
ভাল্লুক খুশি মধু পেয়ে।
ভাল্লুক খুশি মধু পেয়ে।
ম।
ম।
মতে ময়ূর।
মতে ময়ূর।
ময়ূর নাচে বৃষ্টি হলে।
ময়ূর নাচে বৃষ্টি হলে।
অন্তর্য।
অন্তুজ।
অন্তর্যতে জাকাত।
অন্তর্জতে জাকাত।
নিয়মিত জাকাত দাও।
নিয়মিত জাকাত দাও।
বয়শূন্য র।
বয়সনর।
বয়শূন্য রতে রকেট।
বসনরতে রকেট।
রকেট চলে আকাশ পথে।
রকেট চলে আকাশ পথে।
ল।
ল।
লতে লাটিম।
লতে লাটিম।
লাটিম ঘোরে ভন ভন করে।
লাটিম ঘরে ভন ভন করে।
তালিবস্য।
তালিবাস।
তালিবস্যতে শাপলা ফুল।
তালিবাসতে শাপলা ফুল।
শাপলা ফুল জিলের জলে।
শাপলা ফুল ঝিলের জলে।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
ষাঁড় দেখে ভয় হয়।
ষাঁড় দেখে ভয় হয়।
দন্তস্ব।
দন্তস্ব।
দন্তস্বতে সিংহ।
দন্তস্বতে সিংহ।
সিংহ হলো বনের রাজা।
সিংহ হলো মনের রাজা।
হ।
হ।
হতে হাতি।
হতে হাতি।
হাতি চলে ধীরে ধীরে।
হাতি চলে ধীরে ধীরে।
ডয় শূন্য র।
ডয় শূন্য।
ডয় শূন্য রতে গাড়ি।
শূন্যতে গাড়ি।
গাড়ি নিয়ে ঘুড়ি চলো।
গাড়ি নিয়ে ঘুড়ি চলো।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য।
ঢয় শূন্য রতে আষাঢ়।
ঢয় শূন্যতে আষাঢ়।
আষাঢ় মাসে বৃষ্টি হয়।
আষাঢ় মাসে বৃষ্টি হয়।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অতে পায়রা।
অন্তস্তীয়তে পয়রা।
পায়রা ডাকে বাকুম বাকুম।
পায়রা ডাকে বাকুম বাকুম।
খণ্ডত্ব।
খণ্ডত্ব।
খণ্ডত্বতে মৎস্য।
খণ্ডত্বতে মৎস্য।
মৎস্য ধরি জাল ফেলে।
মৎস্য ধরি জাল ফেলে।
অনুস্বর।
অনুস্বর।
অনুস্বরতে চিংড়ি।
অনুস্বরতে চিংড়ি।
চিংড়ি ভাজা খেতে মজা।
চিংড়ি ভাজা খেতে মজা।
বিসর্গ।
বিসর্গ।
বিসর্গতে দুঃখ।
বিসর্গতে দুঃখ।
দুঃখ দিও না কারো মনে।
দুঃখ দিও না কারো মনে।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে চাঁদ।
চন্দ্রবিন্দুতে চাঁদ।
চাঁদ উঠেছে ওই আকাশে।
চাঁদ উঠেছে ওই আকাশে।
বন্ধুরা, চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি। সরেয়।
সরেও।
সরেয়তে অজু।
সরতে অজু।
অজু করে নামাজ পড়ি।
অজু করে নামাজ পড়ি।
সরেয়া।
সরেয়া।
সরেয়াতে আল্লাহ।
সরাতে আল্লাহ।
আল্লাহকে স্মরণ করি।
আল্লাহকে স্মরণ করি।
রস্যই।
রস্যই।
রস্যইতে ইলিশ।
রস্যইতে ইলিশ।
ইলিশ আমাদের জাতীয় মাছ।
ইলিশ আমাদের জাতীয় মাছ।
দীর্ঘই।
দীর্ঘই।
দীর্ঘইতে ঈদ।
দীর্ঘইতে ঈদ।
ঈদের দিন পড়ব নামাজ।
ঈদের দিন পড়ব নামাজ।
রস্যৌ।
রস্যৌ।
রস্যৌতে উড়োজাহাজ।
রস্যৌতে উড়োজাহাজ।
উড়োজাহাজ চলে আকাশ পানে।
উড়োজাহাজ চলে আকাশ পানে।
দীর্ঘ।
দীর্ঘ।
দীর্ঘতে উষা।
দীর্ঘতে উষা।
উষাকালে কুরআন পড়ো।
উষাকালে কুরআন পড়ো।
রি।
রি।
রিতে ঋণ।
রিতে ঋণ।
ঋণ করা ভালো নয়।
ঋণ করা ভালো নয়।
এ।
এ।
এতে এক তারা।
এতে এক তারা।
এক তারাটি বাজছে বেশ।
এক তারাটি বাজছে বেশ।
ওই।
ওই।
ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ও।
ও।
ওতে ওল।
ওতে ওল।
ওল খেও না ধরবে গলা।
ওল খেও না ধরবে গলা।
ও।
ও।
ঔতে ঔষধ।
ওতে ঔষধ।
ঔষধ খাও অসুখ হলে।
ঔষধ খাও অসুখ হলে।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব। ক।
ক।
কতে কবুতর।
কতে কবুতর।
কবুতর সহজে পোষ মানে।
কবুতর সহজে পোষ মানে।
খ।
খ।
খতে খেজুর।
খতে খেজুর।
খেজুর খেলে শক্তি বাড়ে।
খেজুর খেলে শক্তি বাড়ে।
গ।
গ।
গতে গরু।
গতে গরু।
গরু খায় সবুজ ঘাস।
গরু খায় সবুজ ঘাস।
ঘ।
ঘ।
ঘতে ঘড়ি।
ঘতে ঘড়ি।
ঘড়ি দেখে সময় বলি।
ঘড়ি দেখে সময় বলি।
উমো।
উম।
উমোতে রং।
উমতে রং।
রংধনুর সাতটি রং।
রংধনুর সাতটি রং।
চ।
চ।
চতে চকলেট।
চতে চকলেট।
চকলেট খেতে অনেক মজা।
চকলেট খেতে অনেক মজা।
ছ।
ছ।
ছতে ছাতা।
ছতে ছাতা।
ছাতা লাগে বৃষ্টি হলে।
ছাতা লাগে বৃষ্টি হলে।
বর্গের জ।
বর্গের জ।
বর্গের জতে জিরাফ।
বর্গের জতে জিরাফ।
জিরাফের লম্বা গলা।
জিরাফের লম্বা গলা।
ঝ।
ছ।
ঝতে ঝিনুক।
ছতে ঝিনুক।
ঝিনুক থেকে মুক্তা মেলে।
ঝিনুক হতে মুক্তা মেলে।
ইয়।
ইয়।
ইয়তে মিউ।
ইয়তে মিউ।
মিউ শব্দে বিড়াল ডাকে।
মিউ শব্দে বিড়াল ডাকে।
ট।
ট।
টতে টমেটো।
টতে টমেটো।
টমেটো খেতে ভালো লাগে।
টমেটো খেতে ভালো লাগে।
ঠ।
ঠ।
ঠতে ঠান্ডা।
ঠতে ঠান্ডা।
শীতকালে অনেক ঠান্ডা লাগে।
শীতকালে অনেক ঠান্ডা লাগে।
ড।
ড।
ডতে ডাব।
ডতে ডাব।
ডাবের পানি অতি মিষ্টি।
ডাবের পানি অতি মিষ্টি।
ঢ।
ঢ।
ঢতে ঢাকনা।
ঢতে ঢাকনা।
ঢাকনা দিয়ে খাবার ঢাকি।
ঢাকনা দিয়ে খাবার ঢাকি।
মধ্যাহ্ন।
মধ্যাহ্ন।
মধ্যাহ্নতে হরিণ।
মধ্যাহ্নতে হরিণ।
হরিণ থাকে গহীন বনে।
হরিণ থাকে গহীন বনে।
ত।
ত।
ততে তরমুজ।
ততে তরমুজ।
তরমুজ খেতে অনেক মজা।
তরমুজ খেতে অনেক মজা।
থ।
থ।
থতে থালা।
থতে থালা।
থালায় আমরা খাবার খাই।
থালায় আমরা খাবার খাই।
দ।
দ।
দতে দোয়েল।
দতে দোয়েল।
দোয়েল আমাদের জাতীয় পাখি।
দোয়েল আমাদের জাতীয় পাখি।
ধ।
ধ।
ধতে ধনেশ পাখি।
ধতে ধনেশ পাখি।
ধনেশ পাখির লম্বা ঠোঁট।
ধনেশ পাখির লম্বা ঠোঁট।
দন্তন্য।
দন্তন্য।
দন্তন্যতে নৌকা।
দন্তন্যতে নৌকা।
নৌকা চলে পাল তুলে।
নৌকা চলে পাল তুলে।
প।
প।
পতে প্রজাপতি।
পতে প্রজাপতি।
প্রজাপতি পাখা মেলে।
প্রজাপতি পাখা মেলে।
ফ।
ফ।
ফতে ফুল।
ফতে ফুল।
রঙিন ফুল দেখতে সুন্দর।
রঙিন ফুল দেখতে সুন্দর।
ব।
ব।
বতে বাঘ।
বতে বাঘ।
বাঘ থাকে সুন্দরবনে।
বাঘ থাকে সুন্দরবনে।
ভ।
ভ।
ভতে ভাল্লুক।
ভতে ভাল্লুক।
ভাল্লুক খুশি মধু পেয়ে।
ভাল্লুক খুশি মধু পেয়ে।
ম।
ম।
মতে ময়ূর।
মতে ময়ূর।
ময়ূর নাচে বৃষ্টি হলে।
ময়ূর নাচে বৃষ্টি হলে।
অন্তর্য।
অন্তুজ।
অন্তর্যতে জাকাত।
অন্তর্জতে জাকাত।
নিয়মিত জাকাত দাও।
নিয়মিত জাকাত দাও।
বয়শূন্য র।
বয়সনর।
বয়শূন্য রতে রকেট।
বসনরতে রকেট।
রকেট চলে আকাশপথে।
রকেট চলে আকাশ পথে।
ল।
ল।
লতে লাটিম।
লতে লাটিম।
লাটিম ঘোরে ভন ভন করে।
লাটিম ঘরে ভন ভন করে।
তালিবস্য।
তালিবাস।
তালিবস্যতে শাপলা ফুল।
তালিবাসতে শাপলা ফুল।
শাপলা ফুল জিলের জলে।
শাপলা ফুল ঝিলের জলে।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
ষাঁড় দেখে ভয় হয়।
ষাঁড় দেখে ভয় হয়।
দন্তস্ব।
দন্তস্ব।
দন্তস্বতে সিংহ।
দন্তস্বতে সিংহ।
সিংহ হলো বনের রাজা।
সিংহ হলো মনের রাজা।
হ।
হ।
হতে হাতি।
হতে হাতি।
হাতি চলে ধীরে ধীরে।
হাতি চলে ধীরে ধীরে।
ডয় শূন্য র।
ডয় শূন্য র।
ডয় শূন্য রতে গাড়ি।
শূন্যতে গাড়ি।
গাড়ি নিয়ে ঘুড়ি চলো।
গাড়ি নিয়ে ঘুড়ি চলো।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য রতে আষাঢ়।
ঢয় শূন্যতে আষাঢ়।
আষাঢ় মাসে বৃষ্টি হয়।
আষাঢ় মাসে বৃষ্টি হয়।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অতে পায়রা।
অন্তস্তীয়তে পয়রা।
পায়রা ডাকে বাকুম বাকুম।
পায়রা ডাকে বাকুম বাকুম।
খণ্ডত্ব।
খণ্ডত্ব।
খণ্ডত্বতে মৎস্য।
খণ্ডত্বতে মৎস্য।
মৎস্য ধরি জাল ফেলে।
মৎস্য ধরি জাল ফেলে।
অনুস্বর।
অনুস্বর।
অনুস্বরতে চিংড়ি।
অনুস্বরতে চিংড়ি।
চিংড়ি ভাজা খেতে মজা।
চিংড়ি ভাজা খেতে মজা।
বিসর্গ।
বিসর্গ।
বিসর্গতে দুঃখ।
বিসর্গতে দুঃখ।
দুঃখ দিও না কারো মনে।
দুঃখ দিও না কারো মনে।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে চাঁদ।
চন্দ্রবিন্দুতে চাঁদ।
চাঁদ উঠেছে ওই আকাশে।
চাঁদ উঠেছে ওই আকাশে। বন্ধুরা, কেমন লাগলো আজকে এই ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো, আর পাশে থাকা বেল আইকন প্রেস করো। এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে। আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।